আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পিলারবিহীন মসজিদ বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে কর্ণফুলী পেপার মিলের সেই বিখ্যাত মসজিদ। কালের বিবর্তনে অনেক সময় পেরিয়ে গেলেও এই মসজিদ এখনও মানুষের আগ্রহের বিষয়বস্তু হিসাবে দাঁড়িয়ে রয়েছে। ইউটিউব কিংবা ফেসবুকে সার্চ দিলে এই মসজিদকে ঘিরে অন্ততপক্ষে কয়েক ডজনের ভিডিও পাওয়া যাবে। তাহলে বলতে পারেন নতুন করে আমার এই ভিডিও তৈরি করার প্রয়োজনীয়তা কী? প্রিয় দর্শক, এই ভিডিওতে কেপিএম মসজিদের কয়টি জানালা, কয়টি দরজা রয়েছে সে ধরনের ইনফরমেশন শেয়ার করে আপনাদের বোর করব না, বরং কেপিএমকে ঘিরে এমন সব ইনফরমেশন শেয়ার করব যা আপনাদের অনেকেরই অজানা। এই ভিডিওতে আমি মসজিদটির বর্তমান অবস্থা, ধ্বংসপ্রাপ্ত হবার কারণ এবং কারা এর জন্য দায়ী, মসজিদ রক্ষণাবেক্ষণে দায়িত্বশীলরা কি যথেষ্ট ভূমিকা পালন করছে, মসজিদটি এভাবে থাকলে আর কতদিন টিকে থাকতে পারে ইত্যাদি বিষয়ে কথা বলবো। গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শুরু করার পূর্বে a small request for you, please subscribe my channel and hit the bell button also. এতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। অনন্য স্থাপত্যশৈলীর কেপিএম মসজিদ উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হলেও কর্ণফুলী পেপার মিল পাকিস্তান শাসন আমলে উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। যদিও উনিশশো চৌষট্টি সালে দাউদ গ্রুপের নিকট এটি বিক্রি করে দেওয়া হয়। সে সময় কর্ণফুলী পেপার মিলে প্রায় পনেরো হাজার কর্মকর্তা কর্মচারী ও শ্রমিক চাকরি করত। এই বিশাল জনগোষ্ঠীর কথা মাথায় রেখেই এই মসজিদটি নির্মাণ করা হয়। এটি কোনো ঐতিহাসিক মসজিদ নয়, বরং অনন্য স্থাপত্যশৈলীর কারণে সাধারণ মসজিদ হতে এটি ভিন্ন এবং মানুষের আগ্রহের বিষয়বস্তুতে পরিণত হয়েছে। কর্ণফুলী পেপার মিল প্রতিষ্ঠার প্রায় সাতান্ন বছর পেরিয়ে গেছে। বর্তমানে মিলটি প্রায় বন্ধ হয়ে যাবার উপক্রম। শ্রমিক কর্মচারীদের অবসরে চলে যাবার পর দেওয়া হয়নি নতুন কোনো নিয়োগ, ফলে স্বল্প জনবল নিয়েই প্রতিষ্ঠানটি চলমান রয়েছে। মিল কর্তৃপক্ষের সদিচ্ছা এবং কর্মকর্তা কর্মচারীদের স্বেচ্ছাচারিতার কারণে কর্ণফুলী পেপার মিল চলছে খুঁড়ে খুঁড়ে। পেপার মিলের রুগ্নতার প্রভাব এই মসজিদের উপরেও পড়েছে। বিশেষ করে দুই হাজার পাঁচ সালের পর থেকে এই মসজিদের রক্ষণাবেক্ষণ এবং উন্নয়নের দিকে একেবারেই নজর দেওয়া হয়নি। বিসিআইসি এর নিয়ন্ত্রণাধীন কর্ণফুলী পেপার মিল দীর্ঘদিন ধরে নানা রকমের জটিলতায় পরিচালিত হয়ে আসছে। সময়ের সাথে আধুনিকায়ন না হওয়া এবং কর্মকর্তা কর্মচারীদের সীমাহীন দুর্নীতির কারণে কর্ণফুলী পেপার মিল একটি কঙ্কালসার দেহতে পরিণত হয়েছে। কেপিএম মসজিদের নিয়ন্ত্রণ এবং ব্যবস্থাপনার দায়িত্ব কর্ণফুলী পেপার মিল কর্তৃপক্ষের। মূল প্রতিষ্ঠানের দিকেই যাদের এরকম উদাসীনতা, তারা মসজিদের দিকে কিভাবে নজর দেবে? বিষয়টি এমনই ঘটেছে। ক্রমান্বয়ে নষ্ট হয়ে যাওয়া কেপিএমের দিকে বিসিআইসিরও কোনো ভ্রুক্ষেপ নেই।
কর্ণফুলী পেপার মিলের অভ্যন্তরে ছড়িয়ে ছিটিয়ে থাকা আবাসিক এলাকার মুসল্লিরা এ মসজিদে নামাজ আদায় করে। আবাসিক এলাকাতে প্রায় পনেরো হাজার লোক বসবাস করত। জুমার দিনে এত বড় একটি মসজিদেও তাদের জায়গার সংকুলান হতো না। মসজিদের জন্য রাখা হয়েছিল স্থায়ী একজন ইমাম এবং মুয়াজ্জিন। সে সময় মসজিদের রক্ষণাবেক্ষণে কোনো ধরনের গাফিলতি করা হতো না। সময়ের পরিক্রমায় কয়েক যুগ পার হয়ে গিয়েছে। পরিবর্তন এসেছে মিলের উৎপাদন সক্ষমতায়। প্রায় বন্ধ হয়ে থাকা এই মিলটি সরকারের জন্য একটি বোঝা হয়ে দাঁড়িয়েছে। এর সাথে গড়ে ওঠা কেআরসি মিল বন্ধ হয়ে গেছে অনেক আগেই। কিছুদিন পূর্বে কেপিএম কলেজ বন্ধ হয়ে যায়। ধর্মীয় প্রতিষ্ঠান না হলে হয়তোবা এই মসজিদটিকে অনেক আগেই বন্ধ করে দেওয়া হতো। বর্তমানে এটিএম আবদুল্লাহ প্রায় পনেরো বছর ধরে মসজিদের চুক্তিভিত্তিক ইমাম হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। তিনি মসজিদের স্থায়ী কর্মচারী হিসাবে সাঁইত্রিশ বছর ধরে ইমামের দায়িত্ব পালন করেন। নতুন করে ইমাম নিয়োগ দিতে না পারায় তাকেই চুক্তিভিত্তিক ইমাম হিসেবে রাখা হয়। বয়সের ভারে তিনি খুব একটা ভালো খুতবা দিতে পারেন না, তাই যারা দূর থেকে এই মসজিদে নামাজ পড়তে আসতেন তারাও আগ্রহ হারিয়ে ফেলেছে। মসজিদে রক্ষণাবেক্ষণের জন্য একজন স্থায়ী মুয়াজ্জিন থাকার কথা থাকলেও অস্থায়ী মুয়াজ্জিন দিয়ে চালিয়ে নেওয়া হচ্ছে। মাঝে মধ্যেই তাকে পাওয়া যায় না। এই মসজিদেই নামাজ পড়ে থাকে এমন একজন অন্ধ ব্যক্তি তার পরিবর্তে আজান দিয়ে থাকেন। তিনি প্রায় পনেরো বছর ধরে মুয়াজ্জিনের অনুপস্থিতিতে আজান দিয়ে আসছেন। আমি নিশ্চিত করে বলতে পারি তার সুরেলা কণ্ঠ আপনাকে মোহিত করবে। আপনার হাতে যদি সময় থাকে তাহলে তার আজান শুনে আসতে পারেন।
حي على الصلاة. لا إله إلا الله.
মসজিদের মুসল্লিদের সাথে কথা বলে জানা যায়, দীর্ঘদিন ধরে এই মসজিদের মেনটেন্যান্স না করায় ছাদের বিভিন্ন স্থানে ফাটল দেখা দিয়েছে। বর্ষাকালে সিলিং চুয়ে মসজিদের ভিতরে বেশ কয়েক জায়গায় পানি পড়ে। এর কারণে বেশিরভাগ জায়গায় ফলস সিলিং নষ্ট হয়ে গেছে, ফলে মসজিদের সৌন্দর্যতায় ব্যাপক প্রভাব পড়েছে। নান্দনিক এই মসজিদের নিয়মিত রং না করার কারণে ফিকে হয়ে পড়েছে এর দেয়ালগুলো। মসজিদটি পিলারবিহীন হওয়ায় এর দেয়ালের উপরেই ছাদ নির্মিত হয়েছে। রক্ষণাবেক্ষণের অভাবে দেয়াল দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, ফলে ছাদ ধসে পড়ার ঝুঁকিও বাড়ছে দিন দিন। নান্দনিক এই মসজিদটির নান্দনিকতা হারিয়ে গেছে অনেক আগেই। তারপরেও স্থাপত্যশৈলী ও ভিন্ন কাঠামোর হওয়ায় দেশের বিভিন্ন প্রান্ত হতে এই মসজিদটি দেখতে পর্যটকের আগমন ঘটে। তবে মসজিদের অবস্থা দেখে পর্যটকদের মধ্যে হতাশা কাজ করে। এখনও মসজিদটিকে সংস্কার ও ঠিকমতো রক্ষণাবেক্ষণ করা হলে আয়ুষ্কাল বেড়ে যাবে কয়েক গুণ। সাধারণত মসজিদের ভিতরে পিলার থাকায় খুতবার সময় ইমাম সাহেবকে সবাই দেখতে পায় না, ফলে কিছু মুসল্লির কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায় এবং ইমামের সাথে মুসল্লির ইন্টারাকশন ভালো হয় না। কেপিএম মসজিদে পিলার না থাকায় যে কোনো প্রান্তে বসে ইমাম সাহেবকে দেখা যায়। মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো সাতষট্টি সালের আট ডিসেম্বর। বছর খানেকের মধ্যেই নির্মাণ কাজ সমাপ্ত হয়। মসজিদের ভিতরে তেরোটি এবং বারান্দায় চারটি কাতার মিলে মোট সতেরোটি কাতারে প্রায় সতেরোশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। এছাড়াও এই মসজিদের সাথে লাগানো খোলা জায়গায় আরও তিনশো জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। একসময় জুম্মার দিনেই এই মসজিদটি হয়ে যেত মুসল্লিদের মিলন মেলা। মসজিদকে ঘিরেই একজনের সাথে আরেকজনের ভ্রাতৃত্ববোধ গড়ে উঠত, একজন আরেকজনের খোঁজখবর নিতে পারত। বর্তমানে সেটি একটি সোনালি অতীত মাত্র। এখন কেপিএমের কর্মকর্তা কর্মচারী ও শ্রমিকদের সংখ্যা কমে যাওয়ায় তেমন একটা মুসল্লি হয় না। জুম্মার দিন ব্যতীত অন্য দিনগুলোতে অর্ধেক কাতার মুসল্লিও দেখা যায় না। তবে জুম্মার দিনে তিন কাতারের মতো মুসল্লি জুম্মার নামাজ আদায় করতে আসে। এই মসজিদের আরেকটি বিশেষত্ব হচ্ছে প্রচণ্ড তাপাদাহেও এই মসজিদে এসির প্রয়োজন হয় না। প্রচুর দরজা জানালা থাকায় বাতাস খুব সহজেই প্রবেশ করতে পারে। এছাড়াও বিশেষ পদ্ধতিতে তৈরি করা ছাদও হিট নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। তাই এসি না থাকলেও গরমকালে মুসল্লিরা আরামের সাথে নামাজ আদায় করতে পারে। পাকিস্তান আমলে গড়ে ওঠা এই মসজিদটি ভ্রমণপ্রিয় মানুষের কাছে আকর্ষণীয় ও দর্শনীয় স্থান হিসাবে পরিচিতি পেয়েছে। চেষ্টা করেছি মসজিদের আদ্যপান্ত তুলে ধরার জন্য।
ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অভিনন্দন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক দিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, এতে তারাও বিষয়টি সম্পর্কে জানতে পারবে। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আপনাদের সুস্থতা কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।